সমাধিস্থল, এইটা পরে সমাধিস্থল হবে।
ও, তো এইটা এখন এরকম করা আছে, পরে এখানেই সমাধি হবে।
হ্যাঁ
পরে আপনার এখানেই অবর্তমানে এখানেই সমাধি হবে।
হ্যাঁ, এখন আমি তো ইয়ে মানে ভক্ত পায়ের ধুলো পেয়েছি তো, তার জন্যেই আমার আগে থেকে করা আছে এটা, যাতে ভক্ত পদরজ ছাড়া তো এই।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি এসেছি বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ের শ্মশানকালী মায়ের মন্দির এবং শ্রী শ্রী নিত্যানন্দময়ী আশ্রমে। তো এই নিত্যানন্দময়ী আশ্রমের এখন যিনি sonnyasi sadhak, উনি ওনার সমাধির উপরই বসে sadhana করেন। আর উনি প্রায় 14 বছর মৌন ছিলেন। তো এই জাগ্রত শ্মশানকালী মায়ের মন্দির এবং শ্রী শ্রী নিত্যানন্দময়ী আশ্রমের উপরই থাকছে আজকের ভিডিও। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকন প্রেস করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো এখন আমি আছি বেলিয়াতোড় রেল স্টেশনে। এটি বাঁকুড়া মশাগ্রাম লাইনেই পড়ে, সিঙ্গেল লাইন। এখানে প্রায় 2-2.5 ঘন্টা অন্তর অন্তর ট্রেন পাওয়া যায়। তো যদি বাঁকুড়ার দিক থেকে মশাগ্রাম লোকালে আসেন তাহলে বেলিয়াতোড় স্টেশনে নামুন বাঁ দিকে। বাঁ দিকে নেমে প্রতীক্ষালয় এবং টিকিট ঘরের ঠিক মাঝখান দিয়ে নিচে চলে আসুন। নিচে এসে 2 মিনিটের মতো হেঁটে আসুন এই রাস্তাটা ধরে। এসে এই যে মেন রোডটা পড়ছে, এখান থেকে আবার ডান দিকে ঘুরে যান, কিছুটা গেলেই পৌঁছে যাবেন ওই আশ্রমে। তো বেলিয়াতোড় শ্মশান কালী মাতার মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি সামনেই বাঁ দিকেই পেয়ে যাবেন মা কালী মায়ের মন্দির। তো চলুন মন্দিরের গর্ভগৃহে। তো প্রথমেই মাকে দর্শন করুন। মায়ের পুজো চলছে, ভক্তরা এসছে, পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। মায়ের মন্দিরের বিপরীত দিকেই রয়েছে হরি মন্দির, আর ভেতরে আছেন radhakrishna এর যুগল মূর্তি এবং গৌরনিতাইয়ের বিগ্রহ। কেমন আছেন বলুন?
ভালো আছি।
আচ্ছা, আমি শুনেছি আপনি তো প্রথম ব্যবসা করতেন, কৃষিকার্য করতেন, তো তারপরে আপনি এই লাইনে এলেন কিভাবে, যদি একটু বলেন।
হ্যাঁ, লাইনে অলৌকিক ভাবে এসে প্রবেশ করেছি।
আচ্ছা, একটু খুলে বলুন।
আমার এই আশ্রমের পূর্বে আমাদের প্রতিষ্ঠাতা বাবা ছিলেন, ওনার কৃপায় ওনার সমাধির কাছে থাকা, আমি ব্যবসা করতাম, তারপরে উনি যেন আমাকে মানে ভগবান যেন আমাকে যে আর এই সব কাজ তোর নয়, তুই এই ঈশ্বর জগতে যেতে হবে আমার কাজ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ওইরকম জানানোর পরে আমি বৈরাগ্য মানে আর ব্যবসা বা ভাইদের সংসার ওদের কিছু ভালো লাগলো না, তারপর আমি বেরিয়ে গেলাম। আমি আর ঘরে থাকবো না, এবারে বেরিয়ে গেলাম। কোনো 45,
কত বছর বয়সে এসছেন? 45 বছর। আর হ্যাঁ,
প্রথম প্রথম 45 বছর বেরিয়েছি।
প্রথমে কোথায় ছিলেন?
প্রথমে এই যে ওখানে জন্মভূমি হয়েছে গিয়ে কাটোয়া শ্রীখণ্ড কাছে, কাটোয়া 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 শ্রীখণ্ডর কাছেই বাগডোনা বলে গ্রাম, শ্রীখণ্ড ডাক বাংলা নেমে চট্টগ্রাম।
আচ্ছা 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 আচ্ছা।
তো খুব মানে কৃষি বা ভক্তি, ঈশ্বর ভক্তি প্রধান গ্রাম বটে।
ও
ওখানে খুবই আধ্যাত্মিক কালচার হয়।
আচ্ছা আচ্ছা। আপনি তাহলে কোন মন্ত্রে দীক্ষিত? কৃষ্ণ মন্ত্রে?
কৃষ্ণ মন্ত্র,
কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। আর
হ্যাঁ, কুলগুরু যুগল মন্ত্র, তারপরে আমাদের সন্ন্যাসের সময় কৃষ্ণ মন্ত্র।
আচ্ছা, তো এই যে জায়গাটা, এটা কি মনে হলো আপনার যে এখানে sadhana করার উপযুক্ত জায়গা?
উনি মানে ওনার আমার বাবা দেহ যাওয়ার আগে এই জায়গাটা নির্ণয় করেছিলেন, যেখানে তিনি অন্তিমকালে বলেছিলেন যে বেলিয়াতোড়ে জায়গা খুবই ভালো, মানুষের মানে আধ্যাত্মিক ইয়ে জায়গা, মানে যদি কোনোদিন তুমি এই পথে যাও তাহলে ওইখানে আশ্রম করো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর আমি তো শুনেছি যে সমাধির উপরে বসে sadhana করেন।
মানে সমাধিস্থল করা আছে।
আচ্ছা, ওই ঘটনাটা একটু যদি বলেন।
এটা মানে পরবর্তী আমার সমাধিটা যেটা আমি আমাকে রাখবে সেই জায়গাটাকে নিচে থেকে করে গেঁথে, খুব গর্ত করে গেঁথে পকেট করা বলবে, যেটা করে রাখা আছে, ওইটার সাইডে আমি আসন করে বসে থাকি।
আচ্ছা আচ্ছা, পরে পরে ওখানেই সমাধি হবে নাকি?
হবে, হ্যাঁ, সমাধি হবে।
সেই জায়গাটা একটু দেখা যাবে?
হ্যাঁ, সেইটা এটা এই যে চটটা সরিয়ে দিন,
ও,
এইটা নির্ণয় করাই আছে।
এর নিচে ইয়ে করা আছে।
হ্যাঁ, এই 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 বর্ডারটাই ওই যে জায়গাটা, বর্ডার তুলে নিন তাহলে চটটা সরিয়ে দিন আমাকে দিন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও এই যে নীল বর্ডারটা।
হ্যাঁ, নীল বর্ডারটা, নীল বর্ডারটা সমাধিস্থল, এইটা পরে সমাধিস্থল হবে।
আচ্ছা আচ্ছা, ও তো এইটা এখন এরকম করা আছে, পরে এখানেই সমাধি হবে।
হ্যাঁ
পরে আপনার এখানেই অবর্তমানে এখানেই সমাধি হবে।
হ্যাঁ, এখন আমি তো ইয়ে মানে ভক্ত পায়ের ধুলো পেয়েছি তো, সে ভক্তি একমাত্র সর্বশ্রেষ্ঠ এই জ্ঞান, মানে অদ্বিতীয় জ্ঞান, মানে এক ঈশ্বর সব সর্বত্র আছে বা তিনি সব দেবদেবীর মধ্যেই আছেন।
আচ্ছা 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 আচ্ছা, গীতা।
মূল হচ্ছে গীতা আমাদের। গীতায় তিনি সবসময় বলেছেন যে আমি সর্বস্থানে শ্রেষ্ঠ স্থানে আছি, মানে সদাচারে আছি বা সত্যের মধ্যে, সত্যই ঈশ্বর।
আচ্ছা, সত্য ঈশ্বর।
হ্যাঁ, সত্যই ভগবান, সত্যই ঈশ্বর।
আচ্ছা,
এবার তিনি সবসময়ই জগৎকে বলেছেন তোমরা আমাকে সব কিছু অর্পণ করে দাও।
ও
গীতার মূল কথা হয়েছে গিয়ে যে যাই বলে সেগুলা তো ইয়ে নিজের কাল্পনিক, ভগবানের আসল বাক্য হচ্ছে গিয়ে তুমি সব আমাকে, অর্জুন আমাকে সব অর্পণ, অর্জুন আমাদের স্বরূপ হচ্ছে অর্জুন, মানে সাধারণ মানুষ বা ইয়ে যারা ঈশ্বর ভক্ত তাদের ভক্তি মার্গে অর্জুন আমাদের স্বরূপ।
অর্জুন।
অর্জুনকে বলেছেন তুমি আমাকে সব অর্পণ করে দাও, আমি সব করে রেখেছি, আমি সব যার যার, অর্জুন যেমন ক্ষত্রিয় তাদের জীবিকা যুদ্ধ করে রাজ্য লাভ করা, তার জন্য ওনাকে উপদেশ দিয়েছে তুমি সমস্ত মারো, তাতে কোনো পাপ নাই।
হ্যাঁ, আচ্ছা, বলছি যে মৌন ছিলেন, সেই মৌনর ব্যাপারটা একটু বলুন।
মৌন আমি ঘর থেকে আসার আগের থেকে 12 বছর মঠ ছিলাম।
12 বছর মৌন ছিলেন।
হ্যাঁ, তো মৌনটা যদি ইচ্ছাকৃত কেউ যদি বলে যে আমি রাখবো, এতদিন রাখা সম্ভব নয়, কারণ তিনি মানে যে কোনো কাজের জন্য আমাকে মুখ বন্ধ হয়ে যেত আপনি আমার, সেইভাবে তখন ওটাতে তিনি তার কৃপাতেই মানে ভগবানের একটা অংশ বিভূতি যোগে তিনি বলেছেন মৌন আমি গুহ্য শক্তি, ওটা গুহ্য তত্ত্ব, ওটা একটা গুহ্য তত্ত্ব, বাইরে ওটা বলার বস্তু নয়, ওটা ভেতরের বস্তু।
আচ্ছা, হ্যাঁ, সম্ভব নয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
যদি ভেতরেই সবসময় ঈশ্বর খেলা করে তবেই ও মৌন রাখা যায়, মৌন রাখা খুবই কঠিন।
আচ্ছা, এখানে ভোগ রান্না হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে যাবতীয় পুজোর ভোগ এখান থেকেই রান্না হয়।
এদিকটা হচ্ছে স্টোভ।
এটা স্টোর রুম, সমাধি মন্দির।
সমাধি মন্দির, এটা তুলে
হ্যাঁ তুলেছি।
মায়ের সমাধি মন্দির।
আচ্ছা, মায়ের সমাধি মন্দির।
হ্যাঁ, মানে পরমানন্দ ব্রহ্মচারীর সহধর্মিণী আমার মা।
হ্যাঁ, পরমানন্দিনী মাতা ঠাকুরানী।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
কত বছর আগে এই সমাধি এখানে হয়েছে?
হ্যাঁ, এই যে সব লেখা আছে।
আচ্ছা, 31শে বৈশাখ 1345 সালে জন্ম, আর তিরোধান হচ্ছে 10ই পৌষ 1427 সাল। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
উৎসব অনুষ্ঠানে এখানেও ভক্ত শিষ্যরা এলে বসে প্রসাদ গ্রহণ করে।
প্রসাদ গ্রহণ। হ্যাঁ, আর তাহলে এটা আছে গৌরাঙ্গ মন্দির, এখানে না ইয়ে নামযজ্ঞ হয়।
আচ্ছা, হ্যাঁ, ও এখানে নামযজ্ঞ হয়, সেটা কোন সময়?
হ্যাঁ, এটাই একবার হয় আশ্বিন 13 থেকে 17, আর ত্রয়োদশীর দিন ইয়ে উদয়স্ত হয়।
আচ্ছা আচ্ছা,
আবার ফাল্গুন মাসে ইয়ে 15 থেকে 18 হয়, আর চৈত্র মাসের 21শে থেকে 22শে।
বাহ, খুব সুন্দর পরিবেশটা, শান্ত স্নিগ্ধ নিরিবিলি, দারুণ পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ। আর আর এরপরে হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, এরপরে
বাহ।
গোবিন্দ মন্দির।
হ্যাঁ, স্বর্গীয় অঞ্জলি কুণ্ডুর স্মৃতির উদ্দেশ্যে বোন বিজয় পাল।
এইখানে ওরা ওই কিছু অর্থ দিয়েছিল অজগর ভিত্তিতেই, এমনি কেউ বলে না ওরা অর্থ দেবো, তার জন্য ওর নামটা বসিয়ে দিয়ে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গোবিন্দ মন্দির।
হ্যাঁ, বাহ,
এখানে একজন মিস্ত্রি মানু রক্ষিত বলে ও সব ঠাকুর তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ,
উনি সব এমনি এমনিই করেছেন, পয়সা লাগেনি ও আমাদের এর মধ্যেই।
বাহ, বেশ সুন্দর।
আচ্ছা, ইয়ে ও ইয়েতে তোলা, ক্যামেরায় তোলা, আর এটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের গুরুদেব বাবা সব।
আচ্ছা আচ্ছা, গুরুদেব।
গুরুদেব দেহ রেখেছে অনেক আগে না?
1403 সালে।
1403। আচ্ছা আচ্ছা
তারপর আমার বৈরাগ্য এক সাহিত্যে উদয় হয়।
আচ্ছা। আর এটি হচ্ছে shamsan kali মায়ের মন্দিরের পুকুর। মন্দিরের বাসনপত্র ধোয়াধুয়ি করা বা অন্য যে কোনো কাজে এই পুকুরের জলই ব্যবহার হয় এবং এই এলাকার স্থানীয় মানুষরা এই পুকুর থেকে স্নানও করে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই।